হাই, আপনি কি এটার দায়িত্বে?
হ্যাঁ, আমি এটাতেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি সপ্ন ছোয়া শিশু পার্ক। এটা হচ্ছে আপনার মধুসিটিতে অবস্থিত। এটা আপনার ঢাকা মোহাম্মদপুর, তারপরে ঘাটারচর থেকে মধুসিটিতে প্রবেশ করবেন। চলুন ঘুরে ঘুরে দেখায় এখানে আপনারা কি কি পাবেন। প্রথমে ঢুকতেই আপনারা পাবেন এই একটা নাগরদোলা। এখানে কিন্তু বাচ্চারা সহ বড়রাও আপনার নাগরদোলায় উঠতে পারবে। এরপরে আছে এইখানে এই কৃত্রিম পুলটা, যেখানে বাচ্চারা এই বোটগুলো আপনার এনজয় করে। এখানে আপনাদের বাচ্চাগুলোর ফ্রি টাইম বা আনন্দ দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা ঢাকার ভিতরে। এই যে দেখুন, এটা এটাও একটা নাগরদোলা। এখানে প্রতিনিয়ত কিন্তু অনেক মানুষ আসে, প্লাস আপনার শুক্রবারে সব থেকে বেশি মানুষ আসে, কেননা শুক্রবারে সবারই ছুটি থাকে। ইভেন আপনার গার্জিয়ানরা মনে করে বাচ্চাদের ঘোরাফেরার জন্য এই দিনটা খুবই উপযোগী। এই জিনিসটা দেখেন, বাচ্চারা উপর থেকে কিভাবে নামতেছে। আর এটার পাশে আছে এই নাগরদোলা। ওই মাথাটা কত উপরে উঠতেছে দেখেন, ওয়াও। ইভেন এই নৌকা নাগরদোলার পাশেই পাবেন এটা। বাচ্চারা আপনার গাড়ি চালাচ্ছে, আপনার বাইক, গাড়ি। ইভেন এই যে যে ইয়েগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার। এখানে কোনো এন্ট্রি ফি নাই, তবে বিভিন্ন নাগরদোলা বা এইগুলোতে উঠতে আপনার কিন্তু চার্জ করা লাগে। এইখানে এই দৃশ্যটা দেখুন। আপনি এখানকার? এটার ইয়ে টিকিট কত?
টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইটার টিকিট ছিল হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে আপনার বাচ্চাদের ট্রেন, এটাও কিন্তু দারুণ। ও হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আরো রেস্টুরেন্ট পাবেন। এই পাশটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, এখানে বসার জায়গা আছে।
এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের বসার জায়গা। ইভেন এই পাশে হচ্ছে যা যা অর্ডার করবেন এইখানে সেগুলো হচ্ছে প্রস্তুত করা হয়। ইভেন এইখানে দেখেন নাম দিচ্ছে কাবাব কিচেন, এই পাশে ফুড এভারেস্ট। এটা আসলে ফ্রি টাইম স্পেন্ড করার জন্য বেশ দারুণ একটা জায়গা। এটা হচ্ছে আপনার সবই রেস্টুরেন্ট। ইভেন এইটার ভিতরে বাচ্চাদের আরও কিছু খেলার জায়গা আছে, যেগুলো আপনার ইনডোর গেম বলে। ইনডোর গেমগুলো বাচ্চারা এখানে আপনার খেলতে পারবে। ইভেন এইটার পাশাপাশি এখানে একটা শপ দেখতেছেন, যেটা আপনার জুতা বিক্রি হয়। ইভেন রাস্তার সাইডে কিন্তু আরও অনেক ধরনের ফাস্টফুড আছে। আর আসা যাওয়া কস্টিংটা কিন্তু খুবই কম। ঢাকা মোহাম্মদপুর থেকে আপনার যে সিএনজিগুলো আছে, ঘাটারচর বা মধু সিটি আসে, আটি বাজার আসে, সেই সব সিএনজিতে করে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। আর পার্সোনাল গাড়ি থাকলে তো কথাই নাই। এটাও একটা ট্রেন বাচ্চাদের, অনেকটা বি সিস্টেম। হ্যাঁ, আপনাদের যাদের পার্সোনাল গাড়ি আছে তারা কিন্তু এটার সামনে পার্কিং করতে পারবেন এবং সেফটি কিন্তু নিজেদের, নিজেরা সেফটি করে রাখলে কিন্তু সেটা ঠিক থাকবে। হাই, আপনি কি এটার দায়িত্বে?
হ্যাঁ, আমি এটা দেই।
ও, আপনার নাম কি?
আমার নাম রাহুল মন্ডল।
ও, এটার টিকিট কত করে?
টিকিট পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। এখানে যা যা আছে ম্যাক্সিমাম টিকিট কি সব পঞ্চাশ টাকা?
হ্যাঁ, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা তো কোনো এন্ট্রি ফি নাই না?
হ্যাঁ,
আর বাদ বাকি যা আছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে। সো আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন।
গাইস আসবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ গাইস আসবেন আপনারা, এখানে যদি ভালো লাগে এখানে আসবেন।
Okay, thank you. এইখানে আপনারা পাবেন বড় একটা নাগরদোলা। ওয়াও। তবে হ্যাঁ, যাদের উপরে উঠলে মাথা ঘুরে তারা কিন্তু কখনোই এই নাগরদোলায় উঠবেন না, তাহলে কিন্তু আপনারা এখানে এসে শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। সো সেক্ষেত্রে বি কেয়ারফুল।
হাজার হাজার লাড়কি ভাইয়া, রাশিয়ান পাবেন এখানে।
হ্যাঁ, কি পাবো?
রাশিয়ান পাবেন এখানে ভাইয়া।
রাশিয়ান? কোথায় রাশিয়ান?
অনেক
Where is Russian? এখানে নাকি রাশিয়ানরাও আসে। Wow, nice.
সব বিনোদন বিনোদন নিও।
Okay, thank you. So এই ছিল আপনার এই পার্কের সৌন্দর্য, বা এখানে আসলে আপনারা কি কি পাবেন মোটামুটি একটা ধারণা হলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।